বাচ্চারা ভীষণ আনন্দ পেয়েছে।
Hi everyone, welcome to Travel Girls new vlog.
Yes. Hi, সবাই আশা করি খুব ভালো আছো। আজকে চলে এসেছি একটা রথযাত্রা স্পেশাল ভিডিও নিয়ে। নরউইচে আমরা কয়েকটা বাঙালি বন্ধু মিলে আজকে প্ল্যান করেছি রথ বার করব। DIY রথ, কার্ডবোর্ডের বাক্স দিয়ে রথ বানানো হয়েছে। এখানে আর রথ কোথা থেকে পাবো, কিন্তু আকাশের অবস্থা গুরুতর। 6:30 বাজে বিকেল, বিদ্যুৎ চমকানো শুরু হয়ে গেছে। যেখানেই থাকি না কেন রথের দিন মনে হয় বৃষ্টি হওয়া মাস্ট, তাই না? দেখা যাক আজ শেষ পর্যন্ত আমাদের রথ কত দূর যেতে পারে। সঙ্গে থেকো। কি অবস্থা!
বলতে না বলতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আবার যেমন তেমন বৃষ্টি নয়, একেবারে ঝমঝম করে শিলাবৃষ্টি।
ঠিক আমাদের রথ বেরোনোর সময় বৃষ্টি, সারাদিন হলো না।
আমরা এখন যাচ্ছি আমাদের বান্ধবী সুচেতার বাড়ি, যেখান থেকে বেরোবে রথ। কিন্তু আপাতত বৃষ্টির জন্য আটকে পড়েছি পথে।
শিলা বৃষ্টি হচ্ছে।
সুচেতার বাড়ি গিয়ে দেখি রথ সেজে গুজে রেডি। রথে উঠে পড়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সুচেতা আর মোনালিসা মিলেই এই রথটা তৈরি করেছে পিচবোর্ডের বাক্স দিয়ে। কি দারুণ বানিয়েছে না!
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবার টার্নস আছে।
আর চন্দনটা কি ব্যাগে ঢুকিয়ে দিয়েছো?
চন্দন ব্যাগে ঢুকিয়ে দিয়েছি।
আচ্ছা, ফলমূল কাটাকুটির ব্যাপার কিছু লাগবে?
ও, চন্দনকে ছুরি নিতে ভুলে গেছি।
ছুরি হ্যাঁ, ওইদিকে তাকাও।
আর একটা ঘন্টা আছে। রিহানকে দেখো।
হ্যাঁ, বাজা বাজা, ঘন্টা বাজা। বাজাবি না? আচ্ছা, কে বাজাবে?
রিহান বাজালে বাজা।
একটা দিয়ে দে।
কৃষিকাকে দিয়ে দে।
বৃষ্টি থেমে যেতে 6:45 নাগাদ বেরোলো রথ। রথ যাবে আমাদের আরেক বান্ধবী কঙ্কটিকার বাড়ি।
কাম কাম হোল্ড।
আসছে, হ্যাঁ বাবা, উঁচু উঁচু দেখলেই না থামে যাবে। ওকে,
Krishka, you come on this side. I have an old one. Wait, guys, one India.
Joy Jagannath.
Joy Jagannath.
Joy Jagannath.
Manu, where is our that box bag, the sweet?
The rock is going to get wet too. No.
সামনে তাকিয়ে চলো, সবাই সামনে তাকিয়ে হাঁটো। সামনে তাকা, সামনে তাকিয়ে। আর ঘন্টা বাজা, কার হাতে ঘন্টা আছে? যাদের হাতে ঘন্টা আছে ঘন্টা বাজা। হ্যাঁ, ঘন্টা বাজাতে বাজায়।
ভাই, এইটা কিন্তু হেভি লাগছে।
রথ বেরিয়েছে ফাইনালি।
আর এই যে আসছে আরো কয়েকজন, বৃষ্টিতে আটকে পড়েছিল।
বাওয়াল পার্টি এসে গেছে। ছেলে কই তোমার? তোমার ছেলে যা রে, যা যা যা।
হ্যালো।
চলো চলো চলো।
ইটের রাস্তা হওয়ায় রথ মাঝে মাঝে যাচ্ছিল কোলে চেপে।
ঘন্টাটা বাজা ভালো করে। বাচ্চারা ভীষণ আনন্দ পেয়েছে। একটু আগেই ধুম বৃষ্টি হলো আর এখন আবার রোদ। এখন আকাশ পুরো নীল।
মূলত বাচ্চাদের রথযাত্রা উৎসবের সঙ্গে পরিচিত করার জন্যই আমাদের আজকের এই উৎসবের আয়োজন, আর সেটা 100% সাকসেস। এই যে দেখো একজন কেমন উৎসাহের সঙ্গে ঘন্টা বাজাচ্ছে। আমাদের এই রথযাত্রায় যেমন সামিল হয়েছে 4 বছর বয়সী খুদেরাও, তেমনি রয়েছেন কয়েকজনের বয়স্ক বাবা মাও।
I'll get to Toshi's house or our house.
Toshi's house.
Mom, we're gonna go to Toshi's house or our house.
জামা চেঞ্জ হয়ে গেছে।
Yeah.
চলো।
আস্তে আস্তে বাজাও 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 বাজাও, চলো বাজাতে বাজাও চলো। ও এটা খাবার নাকি রে?
এই বছর রথযাত্রা রবিবার পড়ায় আমাদের বেশ সুবিধা হয়েছে। আমাদের রথ কিন্তু পাড়ি দিয়েছে মোট প্রায় 1.5 কিলোমিটার মতো রাস্তা। চলে এসেছি নরউইচ স্টেডিয়ামের কাছে, আর একটুখানি। অবশেষে রথ এসে পৌঁছে গেছে কঙ্কতিকার বাড়ি।
আস্তে, don't touch, don't touch anything.
কঙ্কতিকাও আজ পুজোর জন্য ওর ঘরের দরজাটা বেশ সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। রথ পৌঁছে গেছে তার ডেস্টিনেশনে। এবার হবে পুজো।
Let me take off my coat.
আমাদের বানানো এই রথটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। আর এই হচ্ছে ওর ঠাকুরের সিংহাসন, খুব সুন্দর সাজিয়েছে।
ইয়ে পাবে কি দিয়ে?
চন্দন দিয়ে অল্প একটু।
আচ্ছা, চালের গুঁড়ো থাকলে হয়ে যাবে। হ্যাঁ, চাল গুঁড়ো ফুড়ো থাকলেও হয়ে যাবে। হ্যাঁ,
চালের গুঁড়ো আছে কি? নেই তো।
চালের গুঁড়ো পাওয়া গেছে। অস্মিতা খুব সুন্দরভাবে আলপনা দিয়ে দিচ্ছে। ওদিকে মোনালিসা বানিয়ে এনেছে ঠাকুরের ভোগ। বিদেশে বসেও যতটুকু পেরেছি আমরা পুজোর আয়োজন করেছি।
Mom, Jen, I want to eat something from here.
আছে।
I want to eat.
এই দইটা খুলে দিলে হতো না? দইটা খুলে দিলে
খোলা আছে।
এদিকে শাশ্বতী বসিয়ে দিয়েছে চা। আর রাতে ছিল আমাদের পটলাকের আয়োজন। আমরা সবাই একটা একটা করে আইটেম বানিয়ে এনেছি। শাশ্বতী বানিয়েছে বাসন্তী পোলাও, ভাস্বতী আলুর দম, আমিও বানিয়ে এনেছি আরেক সেট আলুর দম, অস্মিতা আর মৌলি বানিয়ে এনেছে বেগুনি। বেগুনি তো এক বাক্স অলরেডি শেষ হয়ে গেছে, এগুলো মনে হচ্ছে শেষ হয়ে যাবে, ডিনার অবধি আর পৌঁছবে না।
এটাই মনে হচ্ছে জিলিপি ছিল, এখন আর নেই, সব শেষ। এটা কঙ্কতিকা করেছে ফ্রাইড রাইস। গরম গরম চা রেডি।
এই এটাতে পাটি সাপটা। হে ভগবান, এই শেষ হয়ে গেল।
পাটিসাপটার বাক্স খুলতেই হামলা, এক মিনিটে বাক্স খালি। এছাড়াও ছিল পাঁপড় ভাজা, যেটা ছাড়া রথ মনে হয় অসম্পূর্ণ। আর এই যে সেই জিলিপি। আজকে দিনটা আমাদের সকলেরই ভীষণ আনন্দে কাটলো। সেই ছোটবেলার পর থেকে আবার এত সুন্দরভাবে রথ উদযাপন বোধহয় আমরাই প্রথমবার করলাম। প্রবাসে আমাদের এই রথ উদযাপন তোমাদের কেমন লাগলো জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।